ছয় রান পেছনে থেকে কলম্বো টেস্টে নেমেছিলেন মুমিনুল হক। শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ শুরুর পর থেমেছেন একুশ রানে, তাতেই পেছনে পড়েছেন সাকিব আল হাসান। বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে মুমিনুল এখন তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটার। কলম্বোতে মুমিনুল নামেন চার হাজার ছয়শো তিন রান নিয়ে। একাত্তর টেস্টে সাকিব তুলেছেন চার হাজার ছয়শো নয় রান। সাকিবকে পেছনে ফেলতে মুমিনুলের অবশ্য ছয়টি ইনিংস বেশি খেলতে হয়েছে। চুয়াত্তর টেস্টে মুমিনুলের রান চার হাজার ছয়শো চব্বিশ। সাকিবকে চালে ঠেলে মুমিনুল তিনে উঠলেও শীর্ষ অনেক দূর। এই তালিকায় দুয়ে আছেন তামিম ইকবাল। সত্তর টেস্টে সাবেকি তারকা করেছেন পাঁচ হাজার একশো চৌত্রিশ রান। শীর্ষে থাকা মুশফিকুর রহিম এখনও খেলছেন। মিস্টার ডিপেন্ডেবলের ঝুলিতে ছয় হাজার দুশো সাতষট্টি রান। শ্রীলঙ্কার বিপক্ষে রেকর্ড গড়লেও ব্যাটিংয়ে থিতু হয়ে রাজ করতে পারেননি মুমিনুল। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টেও ফিরেছেন উইকেট বিলিয়ে। গল টেস্টে প্রথম ইনিংসে উনত্রিশ রানের পর দ্বিতীয় ইনিংসে করেন চোদ্দ রান। মুমিনুলের ব্যাটের সবশেষ ফিফটি এসেছিল এবছর জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে। সবশেষ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন গত বছর কানপুরে ভারতের বিপক্ষে।